আজকে আপনাদেরকে নিয়ে আসছি একটা ছোট একটা বাজারে, যে বাজারে অনেক মুরগি আছে, দেশি মুরগি আপনারা কিনতে পারবেন ইনশাল্লাহ। তাই আপনাদের দেখানোর উদ্দেশ্যে যে এখানে কিভাবে বাজার করতে হয় সেই জায়গাটা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো, খুব ভালো লাগবে আপনাদেরকে। আজকে বাজারে আসলাম আমি একাই, অনেকদিন বাজার করি নাই তো, তাই একটু বাজার করার জন্য আসলাম। একটু মুরগি নিতে আসলাম। মুরগিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সোনালী জাতের মুরগি আর এটা হচ্ছে ব্রয়লার জাতের মুরগি। আপনারা দেখতেছেন এটা হচ্ছে দেশি মুরগি, অনেক দাম। দাম করলাম, খুব ভালো লাগলো। মুরগিটা দেখতে খুব সুন্দর। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোনালী এবং দেশি মুরগি, মুরগিগুলো খুব সুন্দর। এরপর আপনাকে নিয়ে আসলাম কাঁচা বাজারে। এখানে কাঁচা বাজারটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা যদি আপনারা এই ভিডিওর সাথে সাথে আপনারা অনেক কিছু দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন যে আমাদের আশেপাশে অনেক শাকসবজির বাজার। বাজারটা খুব সুন্দর, সুন্দর সুন্দর টাটকা শাক আপনারা কেনার জন্য আসলাম, তো খুব ভালো লাগলো, শাকটা কিনে খুব ভালো লাগলো ভিউয়ার্স। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা মশলার দোকান, মশলার দোকান অনেক সুন্দর। এখানে হরেক রকমের মশলা আছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মশলা, মশলাগুলো খুব ভালো। আপনাদেরকে নিয়ে আসলাম এরপরে মাছের বাজারে। খুব অন্য অন্য জাতের মাছ, মাছগুলো খুব সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাছ খুব সুন্দর। ভাই, এখানে কি কি মাছ আছে ভাই? কি কি মাছ আছে?
ট্যাংরা, পাইকার, পুঁটি।
ও, এটা কি মাছ ভাই? শিং মাছ? এগুলো কি মাছ? এগুলো এটা কি মাছ? রুইসা। এটা হচ্ছে বড় তেলাপিয়া মাছ। ভাই বললো যে এখানে কয়েক জাতের মাছ আছে, মাছগুলো খুব সুন্দর। এটা হচ্ছে পাঙ্গাস মাছ, মাছ দেখতে অনেক টাটকা লাগতেছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বড় বড় মাছের জাত, দেখতে পাচ্ছেন বড় একটা পাঙ্গাস মাছ, মাছটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এছাড়াও আপনাদেরকে নিয়ে যাবো আজকে বাজারে সব জায়গায় ঘোরাবো। ঘোরানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে বাজার সম্পর্কে পরিচিত করবো। এখানে দেখেন বড় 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 যে মাছ, বড় বড় মাছ আপনাদেরকে নিয়ে আসলাম আমি ইলিশ মাছের বাজারে। ভাই, মাছ কত করে? ইলিশ কত করে? 1600 টাকা।
2500, 19।
হ্যাঁ, বুঝতে পারছি। ভাই বললো যে একটা ইলিশের মাছের দাম আছে 1600, একটা হচ্ছে 1900। ভাইয়ের কাছে শুনলাম, শুনে খুব ভালো লাগলো যে দাম খুবই কম, যা কেনার জন্য উপযোগী। আপনাদেরকে এরপরে নিয়ে আসলাম একটা হচ্ছে দেশি জাতের মুরগি। এখানে ব্রয়লার মুরগি, খুব সুন্দর সুন্দর মুরগি, মুরগিগুলো অনেক ভালো এবং দেখতে খুব সুন্দর। আচ্ছা, মুরগি কত করে ব্রয়লার?
170 টাকা।
170। আর এটা কি মাছ? সোনালী মুরগি না?
সোনালি হলো 320 টাকা।
সোনালী 320 আর ব্রয়লার আছে 170। ভাই বললো যে ব্রয়লার 170 টাকা এবং সোনালী 300 টাকা। মুরগিগুলো খুব সুন্দর লাগলো দেখতে।
অনেক ভালো লাগলো ভাইয়ের কথা শুনে। আপনাদেরকে নিয়ে আসলাম পানের বাজারে। পান পান খুব দেখতে অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন যে পানগুলো খুব ভালো জাতের পান, যা খাওয়ার জন্য উপযোগী। অনেক সুন্দর সুন্দর পান। এটা হচ্ছে চাঁপাই নবাবগঞ্জের পান। পানগুলো খুব ভালো এবং দেখতে সুন্দর। আপনাদেরকে নিয়ে আসলাম একটা মুদিখানার দোকান। ভাই কেমন আছো?
ভালো।
তোমার বয়স কত?
বয়স 1 বছর।
আচ্ছা, তুমি কি বেচা বিক্রি করো নাকি তোমার কেউ আছে এখানে?
হ্যাঁ, বেচা বিক্রি চলে না কি চলবে।
আর তুমি একাই করো না আর কেউ তোমারও কেউ?
আরো 100 জন মানুষ আছে প্রায়।
ও, মানে তুমি এখন বসছো রিল্যাক্স টাইমে। ধন্যবাদ ভাই, খুব ভালো লাগলো ভাইয়ের কথা শুনে।
আরো 5-6 জন, 100 জন মানুষ আছে।
ভাই বললো যে সে মুরগি সে একাই বিক্রি করে না, তার পাশে অনেক লোক থাকে। ভাই কেমন আছেন ভাই? আপনার মুদিখানা আপনার দোকান? দোকানটা কি আপনার? বাবা কই? ও, ভাই বললো যে দোকানটা ওনার বাবার, ওনার বাবা খুব দোকানে গেছে, বাজারে ইয়াতে গেছে, বাসায় গেছে, বাসা থেকে আসবে। এরপর নিয়ে আসলাম আপনাদেরকে পেঁয়াজের দোকানে। এখানে পেঁয়াজগুলো অনেক সুন্দর ছিল। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ধরনের ডাল এবং অনেক শাকসবজি, অনেক প্রকারের ফলও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে নিয়ে আসলাম যে শাকের দোকানে। ভাই কেমন আছেন?
এই তো জি,
শাক বিক্রি করতেছেন? শাক বিক্রি করে কেমন কেমন লাগতেছে আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
হ্যাঁ, দুধ লাগবে, দুধ দুধ।
ভাই বললো যে শাক বিক্রি করেছে, অনেক জাতের শাক, যা দেখতে অনেক ভালো লাগলো শাকগুলো। তবে কি কি শাক আছে আপনার এখানে?
এই যে আছে পালং শাক, কলমি শাক, লাল শাক, শাপলা আছে, ডাঁটা আছে।
একটু বসেন। ও, তো অনেক জাতের শাক করে দেখতেছি। এটা কি শাক ভাই এটা?
কোনটা? এটা এটা হলো শাপলা আছে, তাহলে শাপলা।
শাপলা কত করে এটা?
শাপলা 20 টাকা,
20 টাকা আঠি। এটা কি কি দিয়ে রান্না করে ভাই?
এক আটি 20 টাকা। এটা শাপলা লাগে ইলিশ মাছ, চিংড়ি মাছ,
ও, এগুলো দিয়ে রান্না করে না? আর এটা কি দিয়ে রান্না করে?
হ্যাঁ বোয়াল মাছ। এটা পালং শাক, এটা রুই মাছ, কাতল মাছ, বোয়াল মাছ দিয়ে ভুনা করে, লাল শাক জল করে।
পালং শাক। এটা আর এটা লাল শাক। ভাই বললো যে এখানে অনেক জাতের শাক আছে, সেটা হচ্ছে লাল শাক, কলমি শাক, বাবর শাক এবং পুঁই শাক, অনেক জাতের শাক আছে। শাকগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক অনেক কিছু এখানে দেখা যাচ্ছে, যেমন শাকসবজি, ফলমূল এবং গাজর সবজি দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মুরগি জাতীয় ফলও দেখা যাচ্ছে, যা যা এখানে বাজার করে থাকে সবাই একসাথে কেনাকাটা করে। মুরগির পাশাপাশি এখানে বিভিন্ন জাতের ছোট ছোট খামারও আছে, ব্রয়লার মুরগি, অনেক মুরগি, মুরগি দেখতে খুব সুন্দর ভিউয়ার্স। আপনারা এর পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এক সোনালী জাতের মুরগি, মুরগিগুলো অনেক অনেক সুন্দর জাতের, আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি দেখবেন যে এখানে মুরগি, অনেক মুরগি বিক্রি হয়, সোনালী মুরগি, দেশি মুরগি, সব মুরগি এখানে বাজারে পাওয়া যায়। সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে চালের দোকান, চালের দোকানগুলো অনেক সুন্দর, যা খুব সুন্দর দেখতে অনেক ভালো লাগতেছে।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি ছোট একটা বাজারে নিয়ে আসলাম। বাজারে খুব ভালো জাতের ভালো একটা বাজার, মানসম্মত বাজার, যেখানে সব ধরনের আইটেম পাওয়া যায়, ডিম থেকে শুরু করে সব ধরনের। দেখতে পাচ্ছেন একটা ডিমের দোকান, ডিমে অনেক কিছু পাওয়া যাচ্ছে, ডিমের পাশাপাশি অনেক অনেক কিছু পাওয়া যায়। এছাড়া দেখতে পাচ্ছেন আপনারা যে একটা বিশাল একটা সবজি বাগান, সবজির দোকান, সবজির দোকানে অনেক সবজি দেখতে পাচ্ছেন। এছাড়াও পাশাপাশি কাঁচা কলা, পেঁপে, লাউ, টমেটো সবই আছে, লেবু, অনেক কিছু দেখা যাচ্ছে এখানে। এই ছিল আজকে আমার এই ভিডিও। ভিডিওটা যদি আপনাকে ভালো লাগে তারপর লাইক করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।